নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম তিলের নাড়ু। দেখো কার কার পছন্দ জানি না, কিন্তু তিলের নাড়ুটা খেতে ভীষণ সুন্দর আর বানাতেও কিন্তু খুব ইজি। দেখো এত সুন্দর হয় তিলের নাড়ুটা, মুচমুচে হয়। আমি কিন্তু প্রতি বছর বানাই, খেতে কিন্তু ভীষণ ভালো আর স্টোর করেও কিন্তু রাখা যায়। কিভাবে বানাচ্ছি একটু জাস্ট দেখে নাও। তিলগুলোকে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিও, কিন্তু পুরোপুরি লাল করে নাও, কিন্তু একটু কিন্তু ভালো করেই ভেজো, ভালো করে কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু এগুলো মোয়াটা ঠিকঠাক হবে না। দেখো আমি খুব ঘন ঘন নেড়ে কিন্তু ভেজেছি, নাহলে নিচে আবার পুড়ে যাওয়ার চান্স থাকে। তো এটা বারবার নেড়ে নেড়ে কিন্তু এটাকে ভাজতে হয়, কন্টিনিউ নেড়ে যেতে হয়। আমার তিল ছিল ওখানে 250 গ্রাম, তো আমি এখানে 150 গ্রাম মতন গুড় নিয়েছি। দেখো গুড়টাকে এবার ভালো করে গলিয়ে নেবো। একটু জল দিয়েছি যাতে তাড়াতাড়ি গুড়টা গলে যায় আর নিচে না লেগে যায়। গুড়টা গলছিল না বলে আমি খুন্তি করে কাটার চেষ্টা করছিলাম। তো দেখো কিছুক্ষণ পর অনেকটা গলেছে আমার গুড়টা। এই গুড়টা দেখো আস্তে আস্তে অনেকটাই গলে এসছে। একা হাতেই কাজ করছিলাম, একা হাতেই আমি ভিডিও করছিলাম, তো যে কারণে একটু প্রবলেম হচ্ছে হয়তো তোমাদের দেখতে। আশা করি বুঝতে কোনো অসুবিধা হবে না। দেখো দেখো গুড়টা কিন্তু এবারে আমার গলে গেছে। এবারে গুড়টা আমার জাল দেওয়ার পালা। খুব ভালো করে কিন্তু জাল দিয়ে আঠা করে নিতে হবে গুড়টাকে। গুড়টা এরকমভাবেই ফুটে উঠলেই হয় না, গুড়টাকে খুব ভালো করে আঠা হতে হবে। খুব ভালো করে জাল দিতে হবে, আঠা বানাতে হবে, যাতে গুড়টা আঠালো ভাব চলে আসে। আঠালো ভাব হলেই কিন্তু তবে তিলটা একসঙ্গে জমাট বাঁধতে পারবে, একে অপরকে কিন্তু ধরে রাখতে পারবে। অতএব এটাকেও কিন্তু আমি কন্টিনিউ নাড়িয়েই যাচ্ছিলাম, নাহলে কিন্তু গুড়টা নিচে লেগে যাবে। দেখো অনেকটাই হয়ে এসছে, পুরোপুরি হয়নি কিন্তু। আর আঠাটার জন্য কিন্তু তুমি একটু খুন্তিটা কাত করে করে কিন্তু দেখে নিতে পারো। আমি জাস্ট এ দেখো দেখানোর চেষ্টা করেছিলাম যে এটা আঠা এখনও আসেনি। আঠা তখনই বুঝতে পারবে যখন একদম সরু সুতোর মতন ছেড়ে যাবে না, সুতোর মতন একদম পড়তে থাকবে, তখন বুঝতে পারবে তোমার গুড়টা কিন্তু রেডি তিলের জন্য। না হলে কিন্তু তোমাকে কন্টিনিউ গুড় নাড়িয়ে যেতে হবে এভাবে, না হলে কিন্তু গুড় নিচে লেগে যাবে। আর গুড় নিচে লেগে গেলে কিন্তু তোমার তেতো হয়ে যাবে। দেখো একা হাতে কাজ করছিলাম বলে তিল দেওয়ার সময় আমি ভিডিও করতে পারিনি, তিল দিয়ে নাবানোর সময় আমি ভিডিওটা করেছি। আর এটাও কিন্তু গরম গরম বানাতে হয়, যে কারণে দেখো আমার খুব অসুবিধা হচ্ছিলো একা হাতে ভিডিও করা, একা হাতে তিলের নাড়ু বানানো। তো সেক্ষেত্রে মিডিলেরটা আমার মিস হয়ে গেছে।
এটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, হাত পুরোপুরি আমার লাল। অ্যাকচুয়ালি আমার হাতে ফোসকা পড়ে গেছিলো। এই ভিডিওগুলো ছিল কিন্তু আমার লক্ষ্মী পুজোর দিনকের। এতদিন কাজের চাপে আমি ভিডিওগুলো কারোর সঙ্গে শেয়ার করতে পারিনি, বাট এখন শেয়ার করছি তোমাদের সঙ্গে। ভিডিওগুলো একটু দেখো ভালো করে, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করো। আর যদি তোমরা এরকমভাবে বানাও তাহলে অবশ্যই আমাকে একটু জানিও। দেখো আমার হাতের অবস্থা, দেখো পুরো লাল হয়ে গেছে আমার হাত। অ্যাকচুয়ালি পরের দিনকে দেখি আমার হাতে ফোসকা পড়ে গেছে, কেননা তিলের নাড়ু তারপরে চিড়ের নাড়ু। অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও।